আর ভাই আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনি সিগারেট খাওয়া বন্ধ করেন, সুস্থ জীবন গড়েন। আপনি দৈনিক যে পাঁচ ছটা সিগারেট খান, ওই সিগারেট খাওয়া বন্ধ করে দৈনিক একটা করে ফল খান, একটা করে ফল খান, আপনার জীবনটা সুস্থ রাখুন। আপনার সিগারেটে যে টাকা নষ্ট করেন, দৈনিক পাঁচ ছটা সিগারেট করে খান, যারা সিগারেট খান আপনারা সিগারেট খাওয়া বন্ধ করে একটা করে ফল খান। প্রত্যেক দিন একটা করে ফল না খেতে পারলে সপ্তাহে একটা করে খান, তাতে আপনাদের জন্য ভালো হবে। কারণ সিগারেট খায় আপনাদের জীবনটা শেষ না করে ফল খায় জীবনটাকে সুস্থ করুন। কারণ আপনারা যে সিগারেট খাচ্ছেন, সিগারেট খায় দুমড়া দিচ্ছেন, টাকা অর্থ অর্থ নষ্ট হয়, আপনাদের শারীরিক সমস্যা হয়। সিগারেট খানা বন্ধ করে মৌসুমি ফল খান। এখন <clears throat> ফলের সিজনে ফলের দাম খুবই কম। আপনারা দৈনিক একটা করে ফল খান, একটা করে না পারলে অন্তত সপ্তাহে একটা করে ফল খান, ইনশাল্লাহ সুস্থ জীবন গড়েন। আমি ইনশাল্লাহ গ্যাস্ট্রিকের ট্যাবলেট পর্যন্ত খাই না। আমি এটা হচ্ছে মেথি, এটা রাত্রে ভিজাই সকালে খাই, এটার পানি আমি খাই। আল্লাহ বিসমিল্লাহ। এটা ভিজাই সকালে খাই, ইনশাল্লাহ গ্যাসের উপকার হয়, আরও অনেক রোগের উপকার হচ্ছে। আপনারা প্রতিদিন একটা করে আপেল যদি না খেতে পারেন, সপ্তাহে একটা করে খান, তারপর সিগারেট খানা বন্ধ করে একটা করে ফল খান, আপনাদের জন্য ভালো হবে, আপনাদের শরীরের জন্য ভালো হবে ইনশাল্লাহ। সিগারেটের প্যাকেটের মধ্যে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে ক্যান্সার হয়, তারপর আপনারা ওই বিষ খাচ্ছেন। কিন্তু আর আপনাদের যে ফল, এই ফলটাতে আপনাদের উপকার হবে, কিন্তু আপনারা ওই ফল খাচ্ছেন না। আপনারা খাচ্ছেন কি? আপনারা খাচ্ছেন যেটা খেলে আপনাদের ক্ষতি হবে ওইটা। সিগারেটের প্যাকেটে যেটা লেখা আছে ধূমপানের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে ক্যান্সার হয়, আপনারা কিন্তু ওইটা খান, কিন্তু আপনারা এই ফল খাচ্ছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ও সেই স্বাদ, আসলে ফল যে এত স্বাদ, এত ভিটামিন, একটা আপেল ভিটামিন এ থেকে শুরু করে আর তিন চারটা ভিটামিন আছে। আপনাদের অনেক রোগ প্রতিকার করে আপেল, আপনাদের দাঁত শক্ত করে, হাড় মজবুত করে। তারপর আপনারা ফল খাচ্ছেন না, আপনারা খাচ্ছেন কি সিগারেট, যেটাতে আপনাদের ক্ষতি হয়, আপনারা খাচ্ছেন ওটা। তা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা সিগারেট খানা বন্ধ করে মৌসুমি ফল খান। শুধু যে আপেল খেতে হবে তা না, আপনার সিজন অনুযায়ী যে ফল আছে, সিজনে কিন্তু ফলের দাম সবচেয়ে কম হয়। আপনারা ইনশাল্লাহ ফল খাওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে। আপনারা সিগারেটের যে টাকা নষ্ট করেন, ইয়ার অর্ধেক টাকা দিয়ে আপনারা ফল খেতে পারেন, আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে ফল খেতে পারেন। আপনার দৈনিক যারা সিগারেট খাচ্ছেন তারা পাঁচ ছটা সিগারেট করে খাচ্ছেন, আপনারা পাঁচ ছটা সিগারেটের দাম কত হিসাব করেন, করে আপনারা চিন্তা করেন না ফলের দাম কত। আমি দেখছি যে সিগারেটের দাম যখন দুই টাকা ছিল, সেই সিগারেটের দাম এখন বিশ টাকা হচ্ছে, আমার বুঝজ্ঞান হয়েছে ধরি। কিন্তু সিগারেটের দাম যতই বাড়ুক আপনারা কিন্তু সিগারেট খানা বন্ধ করেন না। যারা সিগারেট খাচ্ছেন তারা সিগারেটের দাম বন্ধ করেননি। কিন্তু আপনারা হয়তো বলেন যে ফলের দাম বেশি, ফলের দাম না বেশি নয়, সিজন অনুযায়ী ফলের দাম খুবই কম। যখন সিজন আসে ওই সিজন অনুযায়ী ফলের দাম খুবই কম হয়, কিন্তু সিগারেটের দাম প্রত্যেক বছর কিন্তু বাড়ে, তারপর আপনারা সিগারেট খানা বন্ধ করেননি। তাই ফল বেশি কেন লাগতো না, একটা করে কিনবেন, একটাও বিক্রি হয়, আপেল একটাও বিক্রি হয়, আপনারা একটা করে কিনবেন, সমস্যা নাই। কিন্তু সিগারেট খানা বন্ধ করে ফল খান, আপনার সুস্থের জন্য ভালো হবে। তাই আপনি যারা সিগারেট খাচ্ছেন, দোকানে অনেকে সিগারেট খাচ্ছে, আশেপাশে কিন্তু ভদ্রলোক বসে আছে, কিন্তু আপনার সিগারেটের ধুমার কারণে ওদেরও সমস্যা হচ্ছে।
আপনার এই সিগারেটের ক্ষতি আপনার আশেপাশে যারা আছে তাদেরও ক্ষতি হচ্ছে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, সিগারেট খাওয়া বন্ধ করেন। সিগারেটের যে টাকা নষ্ট হয় দৈনিক, বাংলাদেশ থেকে শুধু ধুমা ধুমার মাধ্যমে ওরা দিচ্ছে হাজার হাজার কোটি টাকা, কিন্তু এই টাকাটা যদি আপনারা ভালো একটা কাজে লাগান তাহলে আপনাদেরও উপকার হবে, আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। কারণ সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপর আপনারা ঠিকই ওটা খাচ্ছেন। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ইনশাল্লাহ সিগারেট খাওয়া বন্ধ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন অন্য কেউ দেখতে পারে, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাদের সবার স্বাস্থ্য, আপনার সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।